সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব, আমার আগে যারা বললেন এবং আপনারা যারা আমাদের কথা শুনছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, বাপন বললো, তার আগে আমাদের নেতারা বলেছেন এবং সবচেয়ে বড় কথা আপনারা আমার থেকে অনেক ভালো করে জানেন falakata এলাকার কি নাগরিক সমস্যা এবং সেই সমস্যার ক্ষেত্রে যারা এখানে বিধানসভায় মানুষের ভোট পেয়েছেন, লোকসভায় পেয়েছেন বা যারা এখানকার মিউনিসিপ্যালিটিতে ভোট পেয়েছেন তারা কি দায়িত্ব পালন করেছেন। বিরোধী হিসেবে আমাদের ক্ষমতা কম, প্রায় নেই কোনো ক্ষমতা। ক্ষমতায় না থাকা সত্ত্বেও কি চেষ্টা আমরা করছি না করছি, কোথায় আমাদের চেষ্টার মধ্যে ত্রুটি আছে, কোন কাজটা আরো বেশি করে করতে হবে, তাও আপনারা সবাই আমার থেকে ভালো করে জানেন। আপনাদের জানা কথা, আমি নতুন করে আপনাদেরকে কি বা বলতে পারি, কিন্তু একটা কথা বলতে পারি। বাপন বলার সময় এতক্ষণ ধরে বলছিল জঞ্জাল অপসারণের কথা, বা আমাদের আগের বক্তারাও বলেছেন উত্তরণ যাত্রার একটা অন্যতম দাবি দেখছিলাম falakata র রাস্তায় রাস্তায় আবর্জনা পড়ে থাকে, জঞ্জাল পড়ে থাকে, সেটাকে অপসারণ করার মানুষ চান, সেটা অপসারিত হোক। এখন দেখুন, আপনাদেরকে সোজা কথা সোজা ভাষায় বলছি, আসল জঞ্জাল falakata য় রাস্তার ধারে পড়ে নেই, আসল জঞ্জাল আমাদের রাজ্য নবান্নের 14 তলায় বসে আছে। যতক্ষণ না ওই জঞ্জাল পরিষ্কার হচ্ছে, যতক্ষণ না ওই জঞ্জাল পরিষ্কার হচ্ছে, falakata র জঞ্জাল পরিষ্কার হবে না, বাংলার কোন রাস্তার জঞ্জাল পরিষ্কার হবে না। আজ থেকে 3 বছর আগে কি 2.5 বছর আগে falakata মিউনিসিপ্যালিটি হয়েছে। আপনারা জানেন যে falakata কে মিউনিসিপ্যালিটি করা হোক, এই দাবি বামফ্রন্টের আমল থেকে ছিল। buddhadeb bhattacharya এর সময় alipurduar কে জেলা করা এবং falakata কে বা আরো কতগুলো ওদিকে বানারহাট থেকে শুরু করে বেশ কতগুলো জায়গাকে মিউনিসিপ্যালিটি করার প্রস্তাব এসেছিল। তো তারপরে যাই হোক, তারপরের কথা আপনারা জানেন, লোকসভায় আমাদের ফলাফল খারাপ হয়, বিধানসভা ভোটে আমরা হেরে যাই। কিন্তু এটা ঘটনা যে তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে alipurduar জেলা হওয়ার যে কাজ, প্রায় 60 ভাগ কাজ সেই সময় এগিয়ে গেছিল। সেই সময় buddhadeb bhattacharya মুখ্যমন্ত্রী ছিলেন, অশোক ভট্টাচার্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, মানিক সান্যাল ছিলেন আমাদের এই তখন অবিভক্ত jalpaiguri জেলা, এই জেলার নেতা। তাদের উদ্যোগে যে কাজ প্রায় 60 ভাগ এগিয়ে গেছিল। নিশ্চিতভাবে সরকারি অনেকগুলো কাজ হয়তো বাকিও ছিল, alipurduar জেলা হয়। তারপর থেকে এই falakata কে মহকুমা করা, ধূপগুড়িকে মহকুমা করা, এই কদিন আগে ধূপগুড়ি মহকুমা হলো। এত বছরের দাবি, এত পুরনো দাবি, এই দাবিগুলো কবে থেকে ছিল কি falakata কে, যে falakata শহরের যে এলাকাটা, এটাকে মিউনিসিপ্যালিটির মধ্যে আনা। তৃণমূল ওটাকে সরকারিভাবে কাজটা করেছে, বিধানসভায় লোকসভায় ওরা ফলাফল খারাপ করেছিল, ওদেরকে নতুন করে কিছু না কিছু একটা করতেই হতো। এর পেছনে রাজনৈতিক কারণ যাই থেকে থাক না কেন, falakata যে মিউনিসিপ্যালিটি করা হয়েছিল তা আমরা সবাই স্বাগত জানিয়েছি। আরো আগে করতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফেলে রেখেছিলেন, কিন্তু করেছেন, ভালো কথা। কিন্তু তারপরে আজ থেকে 2.5 বছর কেটে গেছে। আপনারা আমার থেকে ভালো করে জানেন, পঞ্চায়েত থেকে একটা জায়গায় মিউনিসিপ্যালিটি হয়েছে মানে কয়েকশো গুণ তার ট্যাক্স বেড়েছে। এখানে বাড়ির যে ট্যাক্স দিতে হয়, নতুন করে কেউ যদি জমি কিনতে চান সেটাকে মিউটেশন করাতে চান, রেজিস্ট্রেশন করাতে চান, কেউ যদি তার বাড়ির একতলা বাড়িকে দোতলা করতে চান, তিনতলা করতে চান, রাস্তার ধারে যারা ব্যবসা করেন, দোকান আছে, দোকানের ট্যাক্স পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি হওয়ায় কয়েক গুণ ট্যাক্স বেড়েছে। কিন্তু পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি হওয়ায় যে আপনি বাড়তি টাকা দিচ্ছেন, যে মানুষটাকে আজ থেকে 2.5 বছর আগে হয়তো 100 টাকা দিতে হতো, তাকে আজকে 1500 টাকা দিতে হয় বিভিন্ন খাতের ট্যাক্স মিলিয়ে। এই যে 14 গুণ 15 গুণ ট্যাক্স বাড়লো, তার বিনিময়ে নাগরিক জীবনের কোন সুযোগ কোন সুবিধা বেড়েছে আপনাদের আমার থেকে ভালো আপনারা জানেন। এই falakata এমন একটা জায়গা, খালি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মাঝখানের একটা ইম্পর্টেন্ট করিডোর খালি তাই নয়, আসাম থেকে শুরু করে আমাদের রাজ্যের একটা বড় বিজনেস সেন্টার এই falakata, এবং falakata কে কেন্দ্র করে আশপাশের বিভিন্ন এলাকার তার ট্যুরিজম হতে পারে, তার ব্যবসা পরিকাঠামো হতে পারে, falakata র উপর নির্ভর করে আছে গোটা উত্তরবঙ্গের বেশ কতগুলো জেলার এই যোগাযোগ ব্যবস্থা, মানুষের ব্যবসা থেকে শুরু করে এত কিছু নির্ভর করে রয়েছে। কিন্তু আপনারা দেখছেন রাস্তা থেকে শুরু করে বাস স্ট্যান্ড থেকে শুরু করে falakata কি হতে পারতো, আজকে এরা কি অবস্থা করে রেখে দিয়েছে। এবং যদি এর উন্নতি হয়, falakata মিউনিসিপ্যালিটির যে কাজটা করার কথা, কোনো দয়ার দান নয়, ওদের সাধারণ করণীয় কাজটা যদি মিউনিসিপ্যালিটি করে তাহলে তার সুফল, তার উপকার খালি falakata র মানুষ পাবেন না, উত্তরবঙ্গের একটা বড় এলাকার মানুষ পাবেন। ব্যবসাপত্র থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে মানুষের অনেক রকমের সুযোগ বাড়বে, সুবিধা বাড়বে। কিন্তু সেই কাজ এরা করছে না। সেই কাজ করার জন্য এরা রাজনীতি করে না, এই কাজগুলো করার জন্য এরা ভোটে জিতে আসেনি, এরা ভোটে জিতে এসছে মানুষের ট্যাক্সের টাকা কিরকম ভাবে চুরি করে নিজের পকেটে ভরা যায় ওইটা করার জন্য এরা ভোটে জিতে এসছে। falakata র কাউন্সিলর গুলো হতে পারে, গোটা রাজ্যে যতগুলো পুরসভা রয়েছে, যতগুলো পঞ্চায়েত রয়েছে, তৃণমূলের কাউন্সিলর মানে জানবেন চুরি করে করে চুরি করে করে এদের এমন অবস্থা, ওরা নিজেরাও জানে না বাড়িতে কোন আসবাবটা শেষ মাইনের টাকায় কিনেছিল। এখানকার চেয়ারম্যান শুনছি মাঝে মধ্যেই রিজাইন করেন, আবার কোথায় কি কথা হয় কে জানে, ভাগ বটোয়ারা সমস্যা হয় বোধহয় রিজাইন করেন, বলতেও খারাপ লাগে, বয়স্ক ভদ্রলোক কেন টিকে আছেন এ চোরেদের ভিড়ে উনি বলতে পারবেন। রিজাইন করেন, আবার বোধহয় লেনদেনের চুক্তি হয়ে যায়, আবার পদত্যাগপত্র ফেরত দিয়ে পরের দিন থেকে আবার মিউনিসিপ্যালিটিতে গিয়ে বসে পড়েন। কিন্তু আপনাদেরকে বলছি, এখন bjp আছে, bjp র হাতে ইডি আছে, সিবিআই আছে, যা করে খাচ্ছেন করে খেয়ে দিন। আজ বাদে কাল, কাল বাদে পরশু, কোনোদিন যদি আমাদের হাতে ক্ষমতা এসছে, জেনে রাখবেন যারা চুরি করেছে তারা রিজাইন করে বাড়ি যাবে না, তারা কোমরে দড়ি পরে জেলে যাবে। চুরির প্রতিকার কখনো রেজিগনেশন হতে পারে না, চুরির প্রতিকার জেল খাটা। উত্তরবঙ্গের মানুষ একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে দিয়েছিলেন যখন 2011 উনি ক্ষমতায় এসেছিলেন। 2014 লোকসভায় উত্তরবঙ্গের মানুষ ওনাকে দুহাত ভরে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে উত্তরবঙ্গকে নাকি সুইজারল্যান্ড বানাবেন। মাঝে মধ্যে ওনাকে ভাবি বলি, দেখে যান সুইজারল্যান্ডের চেহারা কি করেছেন, একটা উত্তরকন্যা বানিয়েছিলেন। উত্তরকন্যা বানিয়ে আপনাদের মনে থাকবে তখন বলেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের 52টা দপ্তরের অফিস থাকবে নাকি উত্তরকন্যায়। এপারে একজন মানুষকে, গঙ্গার এপারের একজন মানুষকে গঙ্গা পার করতে হবে না কোন রকম ভাবে সরকারি কাজের জন্য। সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি আধিকারিক থেকে শুরু করে সবার গঙ্গার এপারে, সেই সময় 6টা জেলা ছিল, এখন alipurduar কালিম্পং হয়ে জেলা বেড়েছে। গঙ্গার এপারের প্রত্যেকজন মানুষের এবং প্রত্যেকজন এমনকি সরকারি দপ্তরেরও যাবতীয় কাজ হবে উত্তরকন্যা থেকে। আপনারা অনেকে জানেন, আজ থেকে 2 বছর আগে একটা আরটিআই হয়েছিল। সরকারের কাছে আরটিআই করে এখানকার কিছু মানুষ, এই jalpaiguri alipurduar এর কিছু মানুষ জানতে চেয়েছিলেন যে কথা ছিল উত্তরকন্যা থেকে 52টা সরকারি দপ্তর চলবে, কটা দপ্তর চলছে এখন? পশ্চিমবঙ্গ সরকার আরটিআই এর উত্তরে লিখিত জবাব দিয়েছে, লিখিত রিপোর্ট দিয়েছে। উত্তরকন্যা থেকে 52টা দপ্তর চলার কথা ছিল, চলছে 3টে দপ্তর। আর সেই 3টে দপ্তর কেমন দপ্তর? ওখানে গিয়ে দেখবেন দপ্তরের কোনো অফিসার নেই, দপ্তরে কোনো মন্ত্রী বসে না। এক একটা দপ্তরের ঘরে ঢুকবেন, ওখানে সব পাবেন, ইঁদুর পাবেন, টিকটিকি পাবেন, আরশোলা পাবেন, ছুঁচো পাবেন, বেড়াল পাবেন, সব পাবেন। কোনো সরকারি অফিসার পাবেন না, কোনো সরকারি মন্ত্রী পাবেন না। উত্তরকন্যাটাকে বানিয়ে রেখে দিয়েছে কেন? মাঝে মধ্যে গরম পড়লে, দক্ষিণবঙ্গে গরম বাড়লে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ছুটি কাটাতে আসবেন। আর যত পশ্চিমবঙ্গ সরকার অফিসার রয়েছে, আপনাদেরকে বলছি, এই কথা হচ্ছিল এখানকার থানার আইসি থেকে শুরু করে বিডিও গুলোর কথা। এই আইসি বিডিও থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের টাকায় মাইনে পাওয়া, mamata banerjee দালালি করা এই যে সরকারি অফিসারগুলো রয়েছে, যখন ওদের গরমের ছুটিতে বউ, ছেলে, মেয়ে, শালা শালিকে নিয়ে বেড়াতে আসার ইচ্ছে হয়, যখন ঠিক করে darjeeling, কালিম্পংয়ে বেড়াতে আসবো, ডুয়ার্সে বেড়াতে আসবো, মালবাজারে বেড়াতে আসবো, যখন ওদের বেড়াতে আসার ইচ্ছে হয়, বউ, বাচ্চা, শালা শালি নিয়ে এখানে আসে, এসে সরকারের টাকায় বিনা পয়সায় উত্তরকন্যার গেস্ট হাউসে থাকে, থেকে dooars বেরিয়ে, darjeeling বেরিয়ে আবার এখান থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস ধরে কলকাতা ফিরে চলে যায়। এদেরকে, এদের পরিবারকে ভরণ পোষণ করার জন্য সরকারের ট্যাক্সের টাকায় উত্তরকন্যাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। কোন সরকারি দপ্তর চলে না ওখান থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় বলেছিলেন, পশ্চিমবাংলার চিফ সেক্রেটারি পদমর্যাদার একজন অফিসার থাকবে, যার পশ্চিমবাংলার চিফ সেক্রেটারির সমান র্যাঙ্ক হবে, উত্তরবঙ্গের জন্য আলাদা চিফ সেক্রেটারি, উত্তরকন্যায় তার দপ্তর হবে। এখন এমন অবস্থা হয়েছে, পশ্চিমবাংলার চিফ সেক্রেটারি ছেড়ে দিন, এমনকি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তাকে উত্তরকন্যায় গেলে খুঁজে পাওয়া যায় না। তাকেও খুঁজে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশের পাড়ায় বালিগঞ্জ সার্কুলার রোডে ফ্ল্যাট কিনা থাকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা হয়েছে, এই হচ্ছে উত্তর বাংলার অবস্থা। এখানে এসে প্রচার করে যান। কদিন আগেও দেখলাম এসছেন, সামনে লোকসভা ভোট, চা বাগানে গিয়ে বলছেন বন্ধ চা বাগানকে এই ভাতা দেবো, শ্রমিকদেরকে এই ভাতা দেবো। ভালো কথা, যার যে চা বাগান বন্ধ হয়ে পড়ে আছে তার শ্রমিককে আপনি ভাতা দেবেন, সেই পরিবারগুলোর মানুষকে মাস গেলে 500 টাকা 1000 টাকা দেবেন, এখানে কেউ কোনো আপত্তি করছে না। কিন্তু আপনারা বলুন তো, কোন পরিবার এরকম রয়েছে যে পরিবার মাসে 500 টাকা 1000 টাকায় সংসার চালাতে পারে? আজকে একটা চা বাগান বন্ধ হয়ে পড়ে আছে। দেখুন, আমি কথা এখানে দাঁড়িয়ে বলতে পারি না যে বামফ্রন্টের আমলে কখনো কোনো চা বাগান বন্ধ হতো না। বামফ্রন্টের আমলেও চা বাগান বন্ধ হয়েছে, বামফ্রন্টের আমলেও চা বাগানে মানুষের আর্থিক অনটন হয়েছে, কষ্ট হয়েছে, সমস্যা হয়েছে। কিন্তু আপনাদের এও মনে আছে, চা বাগানকে খোলানোর জন্য অশোক ভট্টাচার্য সেই সময় আমাদের রাজ্যের উত্তরবঙ্গের মন্ত্রী ছিলেন, অশোকদার উদ্যোগ নিয়ে এমনকি কেন্দ্রীয় লেবার মিনিস্টার জয়রাম রমেশকে নিয়মিত নিয়ে আসতেন এখানে। কেন্দ্রে তখন আমাদের বিরোধী সরকার, congress এর সরকার, পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার, রাজনৈতিকভাবে ওরা আমাদের বিরোধী। একটা সময় ছিল যখন congress এর সঙ্গে আমরা, ওরা আমাদের মূল প্রতিপক্ষ পশ্চিমবাংলায়। তারপরে ওখানকার মন্ত্রীকে, দিল্লি থেকে মন্ত্রীকে নিয়মিত আনা হতো এখানকার চা বাগানে, তাকে আমন্ত্রণ করে।
দিল্লির মন্ত্রীকে রেখে অশোক ভট্টাচার্যের উদ্যোগে ওখানে ত্রিপাক্ষিক বৈঠক হতো। সরকার পক্ষের লোক থাকতো, চা বাগানের মালিক পক্ষের লোক থাকতো, লেবার ইউনিয়নের লোক থাকতেন। ত্রিপাক্ষিক বৈঠক করে একটার পর একটা বন্ধ চা বাগানকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে খোলানো হয়েছে। আজকে বন্ধ চা বাগান কিভাবে খুলবে তাই নিয়ে সরকারের কোনো বক্তব্য নেই, তাই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো উদ্যোগ নেই। চা বাগান বন্ধ, চা বাগান অনন্তকাল বন্ধ হয়ে পড়ে থাকবে। চা বাগানের একজন শ্রমিকের হবে 500 টাকা দিয়ে বলবে, 500 টাকা দিয়ে তোমার ব্যবস্থা করে দিলাম, বাকিটা তোমারটা তুমি বুঝে নাও। তারপরে আজ বাদে কাল সেই বন্ধ চা বাগানের জমি দখল করে তৃণমূল কংগ্রেসের পেটোয়া নেতাগুলো অন্যদের নামে, ওদের চামচাদের নামে বন্ধ চা বাগানের জমিতে ইকো ট্যুরিজম রিসর্ট বানাবে। এই হচ্ছে তৃণমূল congrss. লুটে খাচ্ছে উত্তর বাংলাকে, লুটে খাচ্ছে এখানকার জল জমি মাটিকে, কোটি কোটি টাকা সম্পত্তি বানাচ্ছে আর মানুষের অবস্থা করে রেখেছে। দেখুন এখানে কুঞ্জনগরে আপনারা আমার থেকে ভালো জানেন, এখানে আক্ষেপ করছিলেন আমাদের কংগ্রেসরা গতকাল 25শে ডিসেম্বর গেছে, ওখানে ইকো ট্যুরিজম পার্ক তৈরি করা হয়েছিল যোগেশ বর্মনের উদ্যোগে। ওনা আমাদের কংগ্রেসরাই বলছিলেন 25শে ডিসেম্বর মানে 1 জানুয়ারি মানে দিনে 8 থেকে 10 হাজার লোক আসতেন একদিনে ওখানে ঘুরতে বেড়াতে। পশ্চিমবাংলার ট্যুরিজমের মানচিত্রে জল জল করছিল ওখানকার নাম, আর তার এখন এমন অবস্থা করে দিয়েছে সারা দিনে 30 জন 40 জন লোক এসছেন কিনা সন্দেহ, শেষ করে রেখে দিল। falakata র একটা এত বড়, খালি একটা গৌরব আমি বলবো না, গৌরব তো বটেই, তার পাশাপাশি এখানকার একটা এত বড় একটা অর্থনীতিকে সমৃদ্ধ করত, অর্থনীতিকে সাহায্য করত, এত বড় একটা উদ্যোগকে শেষ করে রেখে দিল। এখানকার ওইটাকে কেন্দ্র করে, ইকো ট্যুরিজম পার্ককে কেন্দ্র করে এখানকার কত মানুষের ব্যবসা, যাতায়াত, যানবাহন থেকে শুরু করে ছোট ছোট হোমস্টে, হোটেল, রিসোর্ট, কত কিছু করতে পারতেন। আজকে পশ্চিমবাংলায় কলকারখানা হচ্ছে না, সরকারি চাকরির ব্যবসা হচ্ছে। যারা সরকারি চাকরির পরীক্ষা পাশ করেছিলেন রাস্তার ধারে বসে অনশন করছেন, চারদিকে দেওয়া দেখছেন। তার মধ্যে মানুষ যে নিজের উদ্যোগে নিজের এলাকায় একটা দোকান করে, একটা হোমস্টে চালিয়ে, একটা ভাড়া গাড়ির ব্যবসা করে করে গন্ধ খাবে, তার জন্য যতটুকু কাজ বামফ্রন্ট সরকার করে দিয়ে গেছিল, খালি বামফ্রন্ট সরকারের নাম, যোগেশ বর্মনের নাম মুছে দিতে হবে বলে falakata থেকে এত বড় একটা ইকো ট্যুরিজম পার্ককে মুছে দিল, এত বড় একটা কর্মসংস্থান, এত বড় একটা মানুষের আয়ের উপার্জনের ব্যবস্থাকে এরা শেষ করে দিল। subhendu adhikary দেখছিলাম কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন, পাল্টা সভা করে বলছেন যেখানে বন্যা হয়েছে, jalpaiguri র যখন বন্যা হয়েছে, যখন মালদায় মুর্শিদাবাদে নদীর ভাঙন হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর কোনো কাজ করছে না। আপনাদের মনে থাকবে এই subhendu adhikary ছিল পশ্চিমবঙ্গ সরকারের সেচ মন্ত্রী, এই নিজে তৃণমূল সরকারের সেচ মন্ত্রী ছিল। 2019-এ 2018 যখন jalpaiguri জেলা বন্যায় বাকি বাংলা থেকে আলাদা হয়ে গেছিল, কাতারে কাতারে মানুষ দিনের পর দিন জলবন্দী হয়ে পড়েছিলেন, ঘর উজাড় হয়ে গেছিল, তিস্তার তোরসার পার হয়ে গেছিল, ভেসে গেছিল। subhendu adhikary রাজ্যের সেচ মন্ত্রী, রাজ্যের সেচ মন্ত্রী হয়ে কি করেছিলেন? বন্যাত্রাণের কাজ না করে আমাদের যেটা পুরসভার কাউন্সিলর, আমাদের যেটা কয়েকটা পঞ্চায়েতের মেম্বার, তাদেরকে কিভাবে কিনে ঘুরিয়ে mamata banerjee র পায়ে নিয়ে গিয়ে ফেলা যায়, সেই কাজ করেছিল subhendu adhikary এখানে এসে। এখন bjp থেকে ভোট চাইতে এসছে। এই jalpaiguri alipurduar এর মানুষ, আপনারা bjp কে অনেক কিছু দিয়েছেন, হাত উজাড় করে ভোট দিয়েছিলেন 2019-এ, 2021-এ। আপনাদের মনে থাকবে 2019-এর লোকসভার আগে bjp থেকে এই সমস্ত এলাকা, আমি যেটা তখন বলতে যাচ্ছিলাম, এই রাজবংশী এলাকায় যেখানে রাজবংশী মানুষের বসবাস বেশি, পাড়ায় পাড়ায় বুথ বানিয়ে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস ধরে লাগাতার সই সংগ্রহ করেছিল রাজবংশী মানুষের কাছে গিয়ে। কি বলেছিল? বলেছিল দ্বিতীয়বার যদি মোদিজি জিতে এসছেন, 2014 জিতেছেন, 2019-এ যদি মোদিজি জিতে এসছেন, আমরা কি করব? ভারতীয় সেনায় যেরকম গোর্খা রেজিমেন্ট আছে, যেরকম শিখ রেজিমেন্ট আছে, সেরকম রাজবংশী পরিবারের যুবকদের জন্য ভারতীয় সেনায় আলাদা রেজিমেন্ট তৈরি করবে, নাম দিয়েছিল নারায়ণী সেনা রেজিমেন্ট। এবং আপনারা চিন্তা করুন, দুটো দিক রয়েছে। এক, যেরকম রাজবংশী মানুষ তার আত্মপরিচয়, তার নিজের সংস্কৃতির প্রতি, নিজের ভাষার প্রতি, নিজের গৌরব, নিজের ভালোবাসা, নিজের আবেগ যেমন আছে, অপরদিকে একটা বিরাট বড় কর্মসংস্থানের সুযোগ। ঘরে ঘরে গিয়ে বলেছিল, তুমি যদি রাজবংশী পরিবারের 18, 20, 22, 24, 25 বছর বয়সী ছেলে হও, তোমার জন্য ভারতীয় সেনায় আলাদা রেজিমেন্ট থাকবে, যেখানে তোমার চাকরি হবে। ঝুলি উজাড় করে মানুষ ভোট দিলেন। নরেন্দ্র মোদী দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হলেন। 2024-এর লোকসভায় এসে গেল। বলুন কোথায় হয়েছে ভারতীয় সেনায় নারায়ণী সেনা রেজিমেন্ট? কোথায় হয়েছে রাজবংশী রেজিমেন্ট? যত রকম ভাবে মানুষের সঙ্গে প্রতারণা করা যায়, যত রকম ভাবে লোক ঠকানো যায়, দুটো দল মিলে করেছে। buddhadeb bhattacharya উদ্যোগ নিয়েছিলেন, জমি চিহ্নিত করে সেই প্রজেক্টের উদ্বোধন হয়েছিল এখান থেকে 30-35 কিলোমিটার দূরে চকচকায় জুট পার্ক। ওই একটা চকচকায় জুট পার্ক যদি তৈরি হতো, এইখানকার শয়ে শয়ে ছেলে মেয়ে যেরকম মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় ভাবে পরীক্ষা শেষ করে কলকাতার কোন কলেজে গিয়ে ভর্তি হবো, আর কলকাতার কলেজে পড়তে পড়তে ভাবে গ্র্যাজুয়েশনের পরে ব্যাঙ্গালোর না পুনা না দিল্লি না বোম্বে কোথায় চাকরি করতে যাব। আমরা চেয়েছিলাম, buddhadeb bhattacharya চেয়েছিলেন এই ছেলে মেয়েগুলো চকচকার জুট পার্কে চাকরি করতে যাক। buddhadeb bhattacharya চেয়েছিলেন এই ছেলে মেয়েগুলো উত্তরবঙ্গের শিলিগুড়ির পাশে ডাবগ্রাম ফুলবাড়ির ওখানে IT complex তৈরি হবে, সেখানে কাজ করতে যাক। সারাদিন কাজ করে সন্ধ্যেবেলায় ছেলে মেয়েগুলো নিজের বাড়িতে, নিজের পরিবারে, নিজের বাবা মায়ের কাছে ফিরে আসুক।
সন্ধ্যেবেলা ছেলে মেয়েগুলো ফিরে আসতো, পাড়াগুলো গমগম করতো, ঘরের ছেলে ঘরের মেয়ে কাজ করে নিজের ঘরে ফিরতো সন্ধ্যেবেলা, সেটাকে শ্মশান বানিয়ে রেখে দিল। IT park থেকে শুরু করে চকচকা জুট পার্ক থেকে শুরু করে যতগুলো শিল্প তালুকের কথা হয়েছিল সবগুলোকে শেষ করে দিয়ে শ্মশান বানিয়ে দিয়ে এখন দাঁড়িয়ে ওরা এখানে বলছে আমরা খেলা করেছি, আমরা মেলা করেছি, আমরা উৎসব করেছি, আমরা ওকে এই সম্মান দিয়েছি, ওকে তাই পুরস্কার দিয়েছি, তাই আমাদেরকে ভোট দিতে হবে। জিতে এসে এই করেছে। উত্তরবঙ্গের বিভিন্ন জনজাতির নামে এই বোর্ড সেই বোর্ড অমুক বোর্ড তমুক বোর্ড করে গন্ডাখানেক বোর্ড তৈরি করে আত্মপরিচয়ের নামে মানুষকে শতভাগে ভাগ করে দিয়ে প্রতিটা বোর্ডের হাতে কাউকে 5 কোটি, কাউকে 7 কোটি, কাউকে 10 কোটি টাকা দিয়ে 3 4টে 5টা লোককে তার মাথায় বসিয়ে দিয়ে বলেছে নাও, প্রতি বছর সরকার থেকে টাইম মতো টাকা পৌঁছে যাবে, 5 কোটি টাকা, 10 কোটি টাকা, 8 কোটি টাকা পৌঁছে যাবে, তোমরা নিজেরা মিলে ভাগ বাটোয়ারা করে খাও, কোথাও কোনো হিসেব দিতে হবে না, কিছু দিতে হবে না। আরে আমাদের পার্থজ্যোতিপুর এত টাকা খাচ্ছে, তোমরা 2-5 কোটি খাবে, কি অসুবিধা আছে? ভাগ বাটোয়ারা করে টাকা খাও, ওই টাকায় ফুর্তি করো, যখন ভোটটা আসবে তখন জাতের নামে, ভাষার নামে, ধর্মের নামে একটার পর একটা ভোট আমাদেরকে পার করে দেবে, আমাদেরকে উতরে দেবে। এবং দেখুন প্রশ্নটা খালি এখানে অর্থনৈতিক বৈষম্যের নয়, কি সামাজিক বৈষম্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, আপনাদের মনে থাকবে গত বছরের কথা, এখানে কোচবিহারের দিনহাটা, ওইখানেও দীর্ঘদিন ধরে লড়াই চলছে দিনহাটায় কলেজ তৈরি করার জন্য। দিনহাটা মহকুমা আমাদের রাজ্যের বড় মহকুমাগুলোর মধ্যে একটা, সেখানে একটা কলেজ আছে, দ্বিতীয় কলেজ তৈরি করার কথা ছিল। mamata banerjee এসে ঘোষণা করে গেছিলেন দিনহাটায় আবার কলেজ তৈরি হবে, নিজেই ভোটে জিতে এসে আবার বলে দিলেন যে না, কোনো কলেজ টলেজ এখন হবে না। যাই হোক, এই দিনহাটায় আপনার আমি একদিন গত বছর গেছি, গিয়ে ওখানে শুনছি একটা ঘটনা, আপনাদের মনে থাকবে গত বছর এপ্রিল মে মাস, কলকাতায় তখন কাঠফাটা গরম। সত্যি সত্যি আমার বাড়িও কলকাতায়, আমি জানি মানে 34, 35, 36 ডিগ্রি টেম্পারেচার, লু বইছে একেবারে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারণা কলকাতায় ওনার পাড়ায় কালীঘাটে যখন গরম পড়ে তখন বোধহয় গোটা পশ্চিমবাংলায় গরম পড়ে। ওই যেরকম ভাবে ওই হীরা প্রসাদ দাসের সিনেমায় রাজা বলেছিল কালকে থেকে সব পাঠশালা বন্ধ, কলকাতায় গরম পড়েছে, mamata banerjee কালীঘাটে বসে বলে দিলেন সব পাঠশালা 1.5 মাসের জন্য বন্ধ, গরমের ছুটি। ভালো কথা, যখন ওই গরমের ছুটি ঘোষণা করলেন তখন jalpaiguri তে, alipurduar এ, কোচবিহারে, darjeeling এ তখনও মানুষকে গায়ে চাদর দিয়ে রাত্রিবেলা শুতে হয়, তখন এখানে ঠান্ডা আছে। উনি বন্ধ করে দিলেন স্কুল। কালীঘাটে স্কুল বন্ধ হলো মানে alipurduar এ স্কুল বন্ধ হলো, দিনহাটাতে স্কুল বন্ধ হলো, ধূপগুড়ি, falakata সব জায়গায় স্কুল বন্ধ হলো। তারপরে যখন ওখানে গরম কমে গেল, mamata banerjee একদিন হঠাৎ করে খেয়াল হলো যে না, আমার তো গরম করছে না, আমার আবার শীত করছে। ঘোষণা করে দিলেন, এই নে শীত পড়ে গেছে আবার, নে পার্থ স্কুল খুলে দে। পার্থ চ্যাটার্জি আবার স্কুল খুলে দিল। যখন স্কুলগুলো খুলে দেওয়া হলো মে মাসের শেষ দিকে, জুন মাসের শুরুতে, সেই সময় নদীর ওপারে গরমটা পড়া শুরু করেছে। সেই সময় উত্তরবঙ্গে কাঠফাটা গরম, তখন এখানে লু বইছে, স্কুল খুলে দিলেন। আমি আপনাদের যেটা বলছিলাম, আমি সেদিন দিনহাটায় ছিলাম, একদিনে সেখানে দাঁড়িয়ে শুনি, খালি কোচবিহার জেলায় পাশে একদিনে গরমে তিনজন ছাত্রছাত্রী, দুজন স্কুলের ছাত্র, একজন কলেজের ছাত্রী, একদিনে তিনজন গরমের মধ্যে ক্লাস করতে গিয়ে মারা গেল একদিনে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যেদিন ওনার কালীঘাটে গরম লাগে উনি falakata স্কুল বন্ধ করে দেন, যেদিন ওনার কালীঘাটে শীত করে falakata স্কুল খুলে দেন। উনি এখানে একটা উত্তরকন্যা বানিয়েছেন। আজকে এই কথাগুলো হতো না, আজকে এই সমস্যাগুলো হতো না। আজকে উত্তরবঙ্গের মানুষের কোথায় সমস্যা হচ্ছে, কোথায় রাস্তার সমস্যা, কোথায় পার্কিং এর সমস্যা, কোথায় জঞ্জাল নিকাশের সমস্যা, কোন স্কুলে ছেলে মেয়ে ভর্তি হচ্ছে না আসছে না, কোথায় কোন কলেজ বন্ধ হচ্ছে, আজকে এই খবরগুলো সরকারের কাছে থাকতো যদি নদীর ওপারে সরকার বলে কিছু থাকতো। এখানে উত্তরকন্যা তৈরি করার নাম করে নবান্ন থেকে যাবতীয় সরকারি অফিসারকে বুঝিয়ে দিয়েছেন যে উত্তরবঙ্গ নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, উত্তরবঙ্গের জেলাগুলোকে দেখার জন্য আমার উত্তরকন্যা আছে, ওখানে আলাদা অফিসার আছে, ওখানে আলাদা দপ্তর রয়েছে, ওরা দেখবে, তোমরা এদিকটা দেখে নাও। নদীর ওপারে যারা আছে সেই সব অফিসারদেরকে বুঝিয়ে দিয়েছে তোমাদেরকে উত্তরকন্যা নিয়ে মাথা ঘামাতে হবে না, ওদিকটা ওরা বুঝে নেবে। আর এখানে উত্তরকন্যায় দুটো লোক নেই, দুটো সরকারি অফিসার নেই, কোনো মন্ত্রী দপ্তর নেই, মাঝখানে পড়ে আছেন এখানকার মানুষ। ভোট দিয়েছেন, ট্যাক্স দিয়েছেন, তবু ন্যূনতম নাগরিক পরিষেবা মানুষ পাবেন না। দেখুন আজকে যে সভা হচ্ছে, এই সভা এমন নয় যে আমরা আজকে সভা করছি বলে কালকেই আবার নতুন করে falakata মিউনিসিপ্যালিটির ভোট হবে। ওরা ভোট করেছে, যেভাবেই করে থাক না কেন, গাড়ি চড়ে করে থাক, ছিনতাই করে করে থাক, যেভাবেই করে থাক না কেন, ওরা একটা বোর্ড দখল করেছে। এখন 5 বছর ওরা বোর্ড চালাবে, 5 বছর বোর্ড চালাবে, যদি না নিজেদের মধ্যে খোয়াখুয়ি করে নিজেরা মাঝখানে ছেড়ে দেয়। তার মানে এই নয় ওরা 5 বছর বোর্ড চালাবে বলে মাস গেলে সরকারের ট্যাক্সের টাকায় মাইনে নিয়ে মানুষের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকার কাটমানি পকেটে ভরে ন্যূনতম নাগরিক পরিষেবা ওরা দেবে না, আর আমরা ভোটে হেরে গেছি বলে, আমরা বিরোধী বলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আর ওরা ব্ল্যাঙ্ক চেক পেয়ে গেছে, হতে পারে না। তবে সরকার আমরাও চালিয়েছি, বিভিন্ন পুরসভা পঞ্চায়েত আমরাও চালিয়েছি, না আমরা কোনোদিন বিরোধী শূন্য পঞ্চায়েত, বিরোধী শূন্য পুরসভা করার ডাক দিইনি। তার কারণটা হচ্ছে আমাদের কোন পুরসভা থেকে, কোন পুরসভার বাজেট থেকে 10 টাকা চুরি করার উদ্দেশ্য ছিল না, তাই আমাদের কোনো অসুবিধা ছিল না যদি একটা পুরসভায় 18 জন কাউন্সিলরের মধ্যে 3 জন কি 4 জন কি 5 জন কি 8 জন বিরোধী কাউন্সিলর থাকেন, আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু এরা কেন চায়, এরা কেন চাইলো falakata মিউনিসিপ্যালিটি বিরোধী শূন্য হোক, এরা কেন চাইলো jalpaiguri থেকে শুরু করে ডায়মন্ড হারবারের বিভিন্ন পুরসভা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন পুরসভা পঞ্চায়েত বিরোধী শূন্য হোক? দেখুন, ভোটে যে জেতে এমনি তো তার কথায় পুরসভা চলবে। আজকে যদি আমাদের দুজন কাউন্সিলর থাকতো, কি bjp র একজন কাউন্সিলর থাকতো, কি congrss এর কোনো কাউন্সিলর থাকতো, তার কথায় তো পুরসভা চলতো না। যে মেজরিটি পেয়েছে তার কথাতেই পুরসভা চলতো। তা সত্ত্বেও বিরোধী শূন্য কেন করতে হয়? বিরোধী শূন্য করতে হয় কেন পুরসভায় যদি কয়েকজন বিরোধী কাউন্সিলর থাকে, তাহলে সেই বিরোধী কাউন্সিলরদের সামনে পুরসভার বাজেটটাকে রাখতে হয়। কোথা থেকে কত টাকা আসছে, কোথায় ক টাকা অ্যালট হচ্ছে, কোথায় ক টাকা খরচা হচ্ছে, কত টাকা খরচা হচ্ছে না, পুরসভার কাছে কোন টাকা ফেরত আসছে, কোথায় দরকার 10 টাকা অ্যালট করা হয়েছে 100 টাকা, 90 টাকা চুরি হচ্ছে, এই হিসেবগুলো বিরোধীদের সামনে রাখতে হয়। কিন্তু কোন পুরসভাকে যদি বিরোধী শূন্য করা যায়, যদি একজনের বিরোধী কাউন্সিলর না থাকে, প্রশ্নটা কোনো রাজনৈতিক জয়ের প্রশ্ন নয়, যদি একজন বিরোধী কাউন্সিলর না থাকে তাহলে একজন বিরোধীর কাছেও পুরসভার একটা নয়া পয়সার হিসেব দেওয়ার দায় থাকে না। পুরসভার বাজেট তখন তৃণমূলের পার্টি অফিসে আর তৃণমূলের চেয়ারম্যানের বাড়িতে বসে তৈরি হয়। পুরসভার বাজেট তখন অভিষেক ব্যানার্জির অফিস থেকে ঠিক হয়ে আসে, ঠিক হয়ে আসে অভিষেকের অফিস থেকে কত টাকা পুরসভার বাজেট হবে, কত টাকা লোক দেখানো চারটে হোর্ডিং লাগানো হবে, আর কত টাকা এখান থেকে পশ্চিমবঙ্গ পুলিশ নিয়ে গিয়ে কালীঘাটার ক্যানাল স্ট্রিটে জমা দিয়ে আসবে। এইগুলো করা যায় বিরোধী শূন্য পুরসভা তৈরি করতে পারলে। ওরা বিরোধী শূন্য পুরসভা তৈরি করেছে। কিন্তু যদি পুরসভার ভেতরটা বিরোধী শূন্য হয়ে থাকে, তার মানে এই নয় পুরসভার বাইরে falakata র রাস্তাগুলো বিরোধী শূন্য। পুরসভার বাইরে falakata র রাস্তায় বিরোধীরা রয়েছে, cpim রয়েছে, লাল পতাকা রয়েছে, আমরা রয়েছি, আমরা দাঁড়িয়ে আছি। যদি মানুষ আমাদেরকে আরো বেশি করে সমর্থন করতেন, যদি ওদের সামনে ওদের চোখে চোখ রেখে লড়াই ওদেরকে হারিয়ে আমরা পুরসভার ভিতর ঢুকতে পারতাম, তাহলে আমরা একরকম ভাবে কাজ করতে পারতাম। কিন্তু আমরা বাইরে আছি। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, আমাদের এই লড়াই আমাদের পাশে থেকেছেন, সেক্ষেত্রে আমাদের গলার জোর বাড়বে, আমাদের প্রশ্ন করার জোর বাড়বে, ওদেরকে বিভিন্ন কাজে বাধ্য করার আমাদের জোর বাড়বে। আপনাদের কাছে আবেদন করছি, এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন।